জয় গৌর, জয় নিতাই। আজ 13ই ভাদ্র 1432 ও 30শে আগস্ট 2025 শনিবার। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড, শ্রী চৈতন্য মহাপ্রভু এবং রামানন্দ রায়ের কথোপকথনের শ্লোক 151 থেকে 165। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 151। কৃষ্ণের অনন্ত শক্তি, তাতে তিন প্রধান, চিৎশক্তি, মায়াশক্তি, জীবশক্তি নাম। শ্লোকার্থ, শ্রীকৃষ্ণের অনন্ত শক্তি, তার মধ্যে তিনটি প্রধান, চিৎ শক্তি, মায়া শক্তি এবং জীব শক্তি। ইতি শ্লোক 151। শ্লোক 152। অন্তরঙ্গা বহিরঙ্গা তটস্থা কহি যারে, অন্তরঙ্গা স্বরূপ শক্তি সবার উপরে। শ্লোকার্থ, এই তিনটি শক্তিকে যথাক্রমে অন্তরঙ্গা, বহিরঙ্গা এবং তটস্থা বলা হয়। তার মধ্যে অন্তরঙ্গা স্বরূপ শক্তি সর্বোত্তম। ইতি শ্লোক 152। শ্লোক 153। বিষ্ণু শক্তি পরাপ্রোক্তা ক্ষেত্রজ্ঞাখ্যা তথা পরা, অবিদ্যা কর্ম সংজ্ঞান্না তৃতীয়া শক্তিরিষ্যতে। অনুবাদ, বিষ্ণু শক্তি তিন প্রকার, পরা, ক্ষেত্রজ্ঞ ও অবিদ্যা। পরাশক্তি হচ্ছে চিৎ শক্তি, ক্ষেত্রজ্ঞ শক্তি হচ্ছে জীব শক্তি, যা পরাশক্তি সম্ভূত হলেও অবিদ্যার দ্বারা আচ্ছন্ন হতে পারে। এবং তৃতীয় শক্তিটি হচ্ছে কর্মসংজ্ঞারূপা অবিদ্যা শক্তি, অর্থাৎ মায়া শক্তি। তাৎপর্য, এই শ্লোকটি বিষ্ণু পুরাণ 6.7.61 থেকে উদ্ধৃত হয়েছে। ইতি শ্লোক 153। শ্লোক 154। সচ্চিদানন্দময় কৃষ্ণেরও স্বরূপ, অতএব স্বরূপ শক্তি হয় তিন রূপ। শ্লোকার্থ, শ্রীকৃষ্ণের স্বরূপ সৎ, চিৎ এবং আনন্দময়, তাই তার স্বরূপ শক্তি তিন প্রকার।
ইতি শ্লোক 154। শ্লোক 155। আনন্দাংশে আহ্লাদিনী, সদংশে সন্দিনী, চিদংশে সম্বিত, যারে জ্ঞান করি মানি। শ্লোকার্থ, আনন্দাংশে আহ্লাদিনী, সদংশে সন্দিনী এবং চিদংশে সম্বিত, যাকে আমরা জ্ঞান বলে জানি। ইতি শ্লোক 155। শ্লোক 156। আহ্লাদিনী সন্দিনী সম্বিত তজ্জেকা সর্বসংশ্রয়ে আহ্লাদোতাপ করি মিশ্রা তৈন গুণবর্জিতে। অনুবাদ, হে ভগবান, আপনি সব কিছুর আশ্রয়। আহ্লাদিনী, সন্দিনী এবং সম্বিত এই শক্তিত্রয় এক অন্তরঙ্গা শক্তিরূপে আপনার মধ্যে বিরাজ করে। জড়া প্রকৃতির ত্রিগুণ, যা সুখ ও দুঃখ এই দুইয়ের মিশ্রণ, তা আপনার মধ্যে বিরাজ করে না, কেননা আপনি জড়গুণ বর্জিত। তাৎপর্য, এই শ্লোকটিও বিষ্ণু পুরাণ 1.12.69 থেকে উদ্ধৃত হয়েছে। ইতি শ্লোক 156। শ্লোক 157। কৃষ্ণকে আহ্লাদে তাতে নাম আহ্লাদিনী, সেই শক্তি দ্বারে সুখ আস্বাদে আপনি। শ্লোকার্থ, এই আহ্লাদিনী শক্তি শ্রীকৃষ্ণকে আনন্দ দান করেন। এই শক্তির দ্বারা শ্রীকৃষ্ণ স্বয়ং চিন্ময় আনন্দ আস্বাদন করেন। ইতি শ্লোক 157। শ্লোক 158। সুখরূপ কৃষ্ণ করে সুখ আস্বাদন, ভক্তগণে সুখ দিতে আহ্লাদিনী কারণ। শ্লোকার্থ, স্বয়ং আনন্দ ঘন বিগ্রহ ভগবান শ্রীকৃষ্ণ নিজে সর্বপ্রকার চিন্ময় আনন্দ আস্বাদন করেন এবং তার আহ্লাদিনী শক্তি তার ভক্তদের তা আস্বাদন করান। ইতি শ্লোক 158। শ্লোক 159। আহ্লাদিনীর সার অংশ তার প্রেম নাম আনন্দ চিন্ময় রস প্রেমের আখ্যান। শ্লোকার্থ, এই আহ্লাদিনী শক্তির সারাংশ হচ্ছে প্রেম। প্রেম কথাটির অর্থ হল আনন্দ, চিন্ময় রস বিশেষ। ইতি শ্লোক 159। শ্লোক 160। প্রেমের পরম সার মহাভাব জানি, সেই মহাভাব রূপা রাধা ঠাকুরানী। শ্লোকার্থ, প্রেমের পরম সার মহাভাব এবং সেই মহাভাব স্বরূপা হলেন শ্রীমতী রাধারানী। ইতি শ্লোক 160। শ্লোক 161। তয়োর্পুভয়োর মধ্যে রাধিকা সর্বথাধিকা মহাভাব স্বরূপেয়ং গুণৈরতি বরীয়সী। ইতি hare Krishna 161-র অনুবাদ। রাধারানী এবং চন্দ্রাবলী এই দুইজন গোপীর মধ্যে শ্রীমতী রাধারানী সর্বতোভাবে শ্রেষ্ঠা। তিনি মহাভাব স্বরূপিণী এবং সমস্ত গুণে বরীয়সী। তাৎপর্য, এই শ্লোকটি শ্রীল রূপ গোস্বামীর রচিত উজ্জ্বল নীলমণি 4-3 গ্রন্থ থেকে উদ্ধৃত হয়েছে। ইতি শ্লোক 161। শ্লোক 162। প্রেমের স্বরূপ দেহ প্রেম বিভাবিত, কৃষ্ণের প্রেয়সী শ্রেষ্ঠা জগতে বিদিত। শ্লোকার্থ, শ্রীমতী রাধারানীর দেহ যথার্থই কৃষ্ণ প্রেম দিয়ে রচিত। তিনি কৃষ্ণের সর্বশ্রেষ্ঠা প্রেয়সী, সেই কথা সারা জগতে বিদিত। ইতি শ্লোক 162। শ্লোক 163। আনন্দ চিন্ময় রস প্রতিভাবিতাভিস্তাভীর্য এব নিজ রূপতয়া কলাভি গোলক এব নিবসত্তখিলাত্মভূত গোবিন্দমাদি পুরুষং তমোহং ভজামি। অনুবাদ, পরম আনন্দ বিধায়ক আহ্লাদিনী শক্তির মূর্ত প্রকাশ শ্রীমতী রাধারানীর সঙ্গে যিনি স্বীয়ধাম গোলকে অবস্থান করেন এবং শ্রীমতী রাধারানীর অংশ প্রকাশ চিন্ময় রসের আনন্দে পরিপূর্ণ ব্রজ গোপীরা যার নিত্য লীলার সঙ্গিনী, সেই আদি পুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। তাৎপর্য, এই শ্লোকটি ব্রহ্মসংহিতা 5.37 থেকে উদ্ধৃত। ইতি শ্লোক 163। শ্লোক 164।
সেই মহাভাব হয় চিন্তামণি সার, কৃষ্ণ বাঞ্ছা পূর্ণ করে এই কার্য তার। শ্লোকার্থ, শ্রীমতী রাধারানীর সেই মহাভাব চিত তত্ত্বের সারাতিসার, তার একমাত্র কাজ শ্রীকৃষ্ণের সমস্ত বাসনা পূর্ণ করা। ইতি শ্লোক 164, শ্লোক 165। মহাভাব চিন্তামণি রাধার স্বরূপ, ললিতাদি সখী তার কায়ব্যূহরূপ। শ্লোকার্থ, মহাভাব রূপ চিন্তামণি শ্রীমতী রাধারানীর স্বরূপ, ললিতা বিশাখা আদি সখীগণ তার কায়বুহ স্বরূপ। ইতি শ্লোক 165। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।